আজকের ভিডিওটা আমার জন্য অনেক বেশি কষ্টের এবং আনন্দেরও, সব কিছু মিলে আসলে একজন মেয়ের মা যখন অসুস্থ থাকে তখন ওই মেয়ের উপর দিয়ে কী যায়, এই জিনিসটাই আমি আপনাদের সাথে শেয়ার করবো আমার আপুরা ভাইয়ারা। আজকের এই ভিডিওর মধ্যে আমি আপনাদেরকে দেখাবো। সত্যি আসলে আমার কাছে এত খারাপ লাগতেছে কি বলবো, আসলে কিছু কিছু জিনিস না আসলে পাবলিক প্লেসে না শেয়ার করা যায় না, কিন্তু আবার অনেক সময় দেখা যাইতেছে যেহেতু আমি ভিডিও বানাই আসলে না শেয়ার করেও পারি না।
আমার এই পিঠাটা খাওয়ার জন্য রুহুটা এখানে আসছিল, তা আলহামদুলিল্লাহ আমার খালা খাওয়াইছে। আমি অনেকদিন আগে আমার হাজব্যান্ডকে বলছিলাম যে আমার না এই তেলের পিঠা খাওয়ার জন্য খুব ইচ্ছা করতেছে। তো যখন আমি আমার হাজব্যান্ডের বাসায় ছিলাম তখন তো খেতে পারিনি, কারণ আমি এগুলা মানে এগুলা বানাইতে অনেক কিছু লাগে, ওগুলা ছিল না। তো বাড়িতে আসছি, আমার মা তো অসুস্থ সবাই জানেন। তো এই যে এইখানে আসছি, আমার খালা আমাকে প্রতিদিন কিছু না কিছু তৈরি করে দিতেছে, জিজ্ঞেস করতেছে মা তোর কি খাইতে ইচ্ছা করে। তো আমি খালাকে বলি না, আবার বইলা দিই যে হ খালা আমার এটা খাইতে ইচ্ছা করতেছে, মানে তেলের পিঠাটা খাইতে ইচ্ছা করতেছে। আর আমার খালা জানে আমি কি কি পছন্দ করি। তো আমার জিজ্ঞেস করছে মা তোর কি খাইতে ইচ্ছা করে, আমি একদম বইলা দিছি খালা আমার তেলের পিঠা খাইতে ইচ্ছা করতেছে। আমার খালার সাথে সাথে মানে আমি বলা দেরি কিন্তু খালার বানাইতে দেরি না। তো এই যে খাইলাম আলহামদুলিল্লাহ। আর এই তো, তো আমি এই পিঠাটা যখন বানাইছে তখন আমার হাজব্যান্ডকে দেখাইছি, সে আমাকে বলছে যে তুমি পেট ভরে খাও, মাশাআল্লাহ তবারাকাল্লাহ আলহামদুলিল্লাহ, মানে খুশি হয়েছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আরও একটা নতুন ব্লগ দেখার জন্য সবাইকে অনেক অনেক স্বাগত। তো সকালবেলা ঘুম থেকে উঠছি, উঠে মানে হাত মুখ ধুইলাম। তো আমার খালা সকালে নাস্তা চিতই পিঠা, তারপরে আরও আরও এক ধরনের পিঠা, ওইটার নাম আসলে আমি জানি না, তো খালা বানাইতেছে। তো মাংসর তরকারি দিয়ে চিতই পিঠা গরম গরম খাওয়া হবে। তো সকালটা কিভাবে মানে নাস্তা করি বা সারাদিনে কী কী করি যতটুকু সম্ভব আপনাদের সাথে শেয়ার করব আমার আপুরা ভাইয়ারা। তো সবাই সাথেই থাকেন, দেখতে থাকেন। আর এই তো, তো যাই হোক, বাইরে খুব সুন্দর পাখির কিচিরমিচির শব্দ, এখানে একটু বসি, বসে কথা বলি। সত্যি কথা বলতে আমার মানে খালাগো বাড়িতে এসে আমার অনেক বেশি ভালো লাগতেছে, কারণ এইখানে কারেন্ট তেমন একটা যায় না, আর যদিও কারেন্ট যায় এত সুন্দর বাতাস, মানে আল্লাহর বাতাস, আলহামদুলিল্লাহ, প্রকৃতি খুবই ভালো লাগে। মানে কালকে যেমন সন্ধ্যার দিকে কারেন্ট চলে গেছে, তো খালা ব্যালকনিতে বসে রয়েছে, আমিও গেছি। তারপর এত সুন্দর ঠান্ডা বাতাস, আমার কাছে ভীষণ ভালো লাগে। আমাদের বাড়ি তো মানে বাতাস আছে, কিন্তু আসলে আমাদের বাড়িটা না অতিরিক্ত মানে ঘনবসতি, যার কারণে মানে মানে কারেন্ট গেলে গা অস্থির লাগে, গরম লাগে আর ফাপড় লাগে, মানে একটা কেমন যেন একটা অশান্তি অশান্তি লাগে। এটার কারণ হয়েছে ঘনবসতি বাড়ি। এর জন্য না আসলে বাড়িঘর করতে গেলে আমার মনে হয় যে খোলামেলা থাকলে আমার কাছে ভীষণ ভালো লাগে, গাছপালা থাকবে, প্রকৃতি থাকবে, একটু মানে একটু দূরে দূরে বাড়ি থাকবে, আমার কাছে এরকমই ভালো লাগে। তো সেই জন্য আসলে আমি এই যে আমার নানি বাড়ি তাইলে আমার অনেক ভালো লাগে, খালা বাড়ি, নানি বাড়ি, মানে আমার কাছে মনে হয় যে শান্তি লাগতেছে, ভালো লাগে আর কি। কারণ এখানকার সব কিছুই আমার কাছে ভালো লাগে। দাদি বাড়িও ভালো লাগে, লাগে না যে তা না, কিন্তু ওই যে বললাম যে আসলে ঘনবসতি বাড়ি আর একটু দূরে দূরে বাড়ি, এই আর কি। তো যেহেতু খালার বাড়িতে আসছি, তো সেই জন্য আমি আসলে আমার সুন্দর সুন্দর মুহূর্তগুলো পার করতেছি। তো যতটুকু সম্ভব আপনাদের সাথে শেয়ার করব। তো সকালে কি কি নাস্তা করি, সারা দিনটা কিভাবে কাটাই, তা সব কিছু এই ভিডিওতে দেখতে পারবেন আমার বোনেরা, ভাইয়ারা। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই ভালোবাসা দিয়ে এই ছোট বোনের পাশে থাকবেন, অবশ্যই একটা লাইক দিবেন, আপনারা একটা লাইক দিলে ভালো লাগে। আমার আপুরা ভাইয়েরা দেখতে থাকেন, সাথেই থাকেন।
এখানে আমরা সবাই মিলে দুধ চা খাচ্ছি। আর আমার যিনি নিজের খালা, তো আমার খালা এখন রান্না করবে। তো খালা আজকে মানে গরু মাংস রান্না করবে হাতে মাখিয়ে। তো এদিক দিয়ে খালা রান্না বান্না নিয়ে ব্যস্ত, আর ওই দিক দিয়ে যেই খালা আমার খালার কাজে সাহায্য করে উনি আর আমি, আমরা দুজনে এখানে বসে বসে চা খাচ্ছি। আর খালা আমাকে বিভিন্ন প্রশ্ন করতেছে, তো আমি ওনার কথার উত্তরগুলো দিতেছিলাম। আর উনি আমাকে বলতেছিল যে আম্মু তুমি মাথার মধ্যে কাপড় দাও, তোমাকে কাপড় দিলে ভালো লাগবে। তো আমি মাথায় কাপড় দেওয়াতে উনি অনেক খুশি হয়েছে এবং উনি বলতেছে তোমাকে অনেক সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। তা আমিও ওনাকে মানে যাই হোক আমরা দুজন গল্প করতেছিলাম। আর দেখেন একটা কথা বলি, মানুষকে আসলে আপনি যতটুকু মানে আপনার যেই ব্যবহারটা দিবেন আপনি কিন্তু সেটাই পাবেন। তো এই খালাটা কিন্তু অনেক ভালো। এটার কারণ হয়েছে কারণ আমার যে নিজের খালা উনি খুবই একজন ভালো মানুষ মাশাআল্লাহ তবারাকাল্লাহ। তো সেই জন্য কিন্তু এই খালাটাও অনেক ভালো। তো এইখানে আমার খালা মাংসটা বসায় দিছে, তো মাংস যাতে নিচ দিয়া না লেগে যায় তো সেই জন্য এই খালা আবার এসে একটু নাড়াচাড়া দিতেছে। আর আমার যে খালা উনি সবজি কাটতেছে, আলু টালুগুলো কেটে নিতেছে। তো যাই হোক, এখানে আসলে আমার খালা রান্না বান্না সব কিছু আমার নিজের খালাই করে। তো ওই যে যেই খালাটা আমার খালার কাজে সাহায্য করে, উনি বাসার টুকিটাকি কাজ ওই দিক দিয়ে একটু হেল্প করে, এই আর কি। তো যাই হোক, এদিক দিয়ে রান্না বান্না হচ্ছে। আর সবচেয়ে বড় কথা হইতেছে, আজকে আমি আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করব, সেটা হচ্ছে, আচ্ছা তার আগে আমি একটা কথা বলি। আমি এইখানে মানে আমার খালা খালুর এই কি বলে, এই এটা কি কি বলে, গেঞ্জি বলে না কি বলে, যাই হোক এই গেঞ্জিটাকে আয়রন করবে। তো পরে আমি বললাম যে খালা আপনার করতে হবে না, আমি করি। তো খালার কাছ থেকে আমি মানে জোর জবরদস্তি করে নিছি, মানে আমি আয়রন করতেছি। খালা বলতেছে না তোর করতে হবে না, আমি করি। আমি না আমি খালা আমি করে দিই। তো করে দিলাম। যাই হোক, এখন এই যে এইখানে তেলের পিঠা বানাইতেছে আমার খালা আমার উপলক্ষে। আসলে কি কিছু কিছু কথা না বইলা পারি না। আমার সত্যি কথা বলতে কি, এই যে খাওয়া এটা কিন্তু আসলে বড় জিনিস না, কিন্তু ব্যবহারটা হচ্ছে সবচেয়ে বড়। আমার খালার ব্যবহার দেখে আমার চোখে পানি চলে আসছে, মানে আমার মানে আমি কি বলবো, মানে আমি কান্না করে দিছি সত্যি। আমার তেলের পিঠা খাওয়ার জন্য মানে আমার রুহুটা এই গলার এইখানে আইসা গেছে, সত্যি কথা। কিন্তু আসলে আমার মা অসুস্থ, সেই জন্য আমি আমার মাকে বলি না, কারণ আমার মা অসুস্থ, দেখা যাইতেছে আমার মা অসুস্থ শরীর নিয়ে খাবার বানাইতে যাবে, তো সেই জন্য আমি আর কি বলি নাই। তো খালা আমাকে জিজ্ঞেস করতেছে মা তোর কি খাইতে ইচ্ছা করে, তা আমি বলছি খালা আমার কিছু খাইতে ইচ্ছা করে না। তারপর আমি মুখ ফুইটা বলছি যে আমার তেলের পিঠা খাইতে ইচ্ছা করতেছে। আসলে তেলের পিঠাটা খাওয়ার জন্য আমার মানে অনেক মানে অনেক ইচ্ছা করছিল। তো আমি বাড়িতে অনেক বলছি, এমনি মাকে বলিনি, আশেপাশের মানুষদেরকে বলছি। তো যাই হোক, অবশেষে আমার খালা আমাকে জিজ্ঞেস করছে, খালাকে শুধু বলছি, বলা দেরি কিন্তু খালার বানাইতে দেরি না। আমি আসলে আরও অনেক কথাই বলছি, সেগুলো আমার এই ভিডিওর মধ্যে আপনারা অবশ্যই যারা শুরু থেকে আমার এই ভিডিও জুড়ে আমার সাথে আছেন অবশ্যই তারা শুনছেন যে এই পিঠাটা মানে খেতে চাইছিলাম বা আমার হাজব্যান্ডে কি বলছে, সব কিছু আমি এই ভিডিওতে বলছি। তো খালা পিঠা বানাইতেছে, আমি আবার একটু ভিডিও নিলাম। খালা আমার ডাকতেছে, বলতেছে কি জন্না এদিকে আয়। পরে আমি আসলাম, আইসে পরে ভিডিও করলাম। আর এইখানে এই যে খালাদের কি বলো এটাকে, খালাদের আত্মীয়, যেই মানে জানি না আসলে কে, তবে এতটুকু জানি যে খালাদের আত্মীয় বাড়ি, ওইখানে অনুষ্ঠান হইতেছে। তো এখানে খিচুড়ি রান্না করছে, তো বল বইরা মানে খিচুড়ি পাঠাই দিছে খালাদের জন্য। তো এইখানে আমি একটু ভিডিও নিলাম আপনাদের জন্য। আর খালা বলতেছে কি এখনই গরম গরম খামা, তো আমি বলতেছি খালা একটু পরে খাই, বলে কি না এখনই খাবে। তো খালা এই যে প্লেটে করে বাইরে দিতেছে, আর খালা বলতেছে যার যার খিচুড়ি বাইরা বাইরা খাও। পরে খালা খালারটা নিয়ে গেল। এখন আমি আমার খিচুড়িটা বেড়ে আমি খাবো। খিচুড়িগুলো এত মজা হয়েছে, আমি মন ভরে খাইছি খিচুড়িগুলা।
আর এখন প্রায় মানে প্রায় কয়েক ঘন্টা পর ও খালা আমাকে বারবার বলতেছে, মা তুই পিঠাগুলা খা, পিঠাগুলো আমি তোর জন্য বানাইছি, তুই খা মা। তো আমি খালার বারবার বলতেছি যে খালা কালকে সকালে খাই, বাসি পিঠা অনেক মজা লাগে। তো খালা বলতেছে কি কালকে বাসি পিঠা খাবি ওইটা হচ্ছে কালকে, কিন্তু এখন টাটকা পিঠা খা। তো পরে খিচুড়ি খাওয়ার তার অনেকক্ষণ পরে আসলাম, পিঠাটা খাচ্ছি। পিঠাটা খাওয়ার পর মানে আমার একদম মন ভরে গেছে, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আল্লাহর কাছে। খালা বাহির থেকে অনেক কিছু কেনাকাটা করছে, তো সাথে আমরাও নিয়ে আসছে। তো আমার খালা বলতেছে কি যে মাগো তুমি আমরা খাও। তো এখন আমি দেখতেছি আমড়াগুলো খুবই সুন্দর, তো এর জন্য আমি শুকনো মরিচ আর কি বলে লবণ এগুলা দিয়ে আমড়াগুলো নিলাম। তো এখানে বসে বসে খাবো আর আপনাদের সাথে গল্প করব। তো আমার আপুরা ভাইয়ারা, আমার আজকেকার পুরো ভিডিওটা কার কাছে কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্টের মাধ্যমে বলবেন, কে কোথা থেকে ভিডিও দেখলেন সেটাও বলবেন। আর আপনারা যে কমেন্টগুলো করেন আমার বোনেরা ভাইয়ারা, আমি সবগুলো কমেন্ট দেখি এবং পড়ি, আমার ভীষণ ভালো লাগে। আমার আপুরা ভাইয়ারা, আমরা খেতে খেতে আমি বিদায় নিলাম। আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই। পরবর্তীতে নতুন ভিডিও দেখার সবাইকে আমন্ত্রণ রইল আমার আপুরা ভাইয়ারা। আল্লাহ হাফেজ।